Hello friend, welcome back to my channel Sunitar Dream World. আশা করি আপনারা ভালো আছেন। আর আজকে রবিবারের সকালবেলা এই দুদিনের ছুটিতে একটা ছোট্ট উইকেন্ড ট্রিপে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা চলুন রাস্তায় যেতে যেতে বলবো। আপাতত এখন আমরা টোল ট্যাক্সের কাছে দাঁড়িয়ে আছি। নেক্সট কোলাঘাটে একটু দাঁড়াবো, তারপর অনেকটা রাস্তা বাকি। আর আশা করি এই ব্লগটা আপনাদের খুব ভালোই লাগবে। আপনারা অবশ্যই পুরোটা দেখবেন।
রাস্তায় এত আওয়াজ টোল ট্যাক্সের সামনে, হয়তো আমার কথাটা খুব ক্লিয়ারলি শোনা যায়নি, কি করা যাবে। তো আমরা এখন চললাম বালাসোরের পথে, আর এখন কোলাঘাট ব্রিজটা ক্রস করছি। কুয়াশাটা শুধু দেখুন, মানে পাশেও যে একটা ব্রিজ আছে সেটাও ভালোভাবে দেখা যাচ্ছে না। আর মারাত্মক ঠান্ডা ছিল, কারণ তার আগের দিনই খুব বৃষ্টিও হয়েছে।
কোলাঘাটের পরে একটা জায়গায় দাঁড়ানো হলো, আর এত ঠান্ডা পুরো জমে গেছি, খিদেও পেয়ে গেছে। এখন পেটে পরোটা আর ঘুগনিটা এখানে খেয়ে নিই। তারপরে তো রাস্তায় যেতে যেতে আরো গোটা সাইট সিন আছে, তখন টুকটাক খাওয়া যাবে। ওকে পেটাই পরোটা না দেওয়ার ফল, এবার রসগোল্লা খাবে। কিরে কোকো, তো কোকো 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 একটু চা খাবি?
এই বালাসোরের পুরো ট্রিপটায় আমরা দুজনে বাইকে গেছিলাম, আর আমার হাজবেন্ডেরই মাসতুতো দাদা, তার ফ্যামিলি, তারা গাড়ি নিয়ে গেছিলো। আর সাথে তো একটা পেটও আছে। আসলে আমরা যে রিসর্টগুলোতে থাকবো সেটা সবই পেট ফ্রেন্ডলি, তার ডিটেলসটা পরে আপনাদের দিচ্ছি। প্রায় 6 ঘন্টা মতন আমাদের সময় লাগলো বালাসোর পৌঁছাতে। আর আজকে প্রথম সাইট সিন আমরা দেখলাম বালাসোরের ইমামি জগন্নাথ টেম্পল। পুরো পুরীর জগন্নাথ মন্দিরের আদলেই এটা তৈরি করা হয়েছে। বেশ অনেকটা জায়গা নিয়েই কিন্তু। আর দূর থেকেই আপনারাও জগন্নাথ বলরাম সুভদ্রার দর্শন করে নিন, কারণ এর ভেতরে আর মোবাইল অ্যালাউ করলো না। আর এই চারপাশটা দেখুন এত সুন্দর, আর সত্যি কথা বলতে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। তো এখান থেকে আমরা চলে যাব এর পরের ডেস্টিনেশন, সেটা হচ্ছে ব্লু লেক। এখান থেকে খুব বেশি দূর না, তবে এই রাস্তাটা ভীষণই বাজে ছিল। পথে যেতে যেতে রাস্তার দুধারে এরকম ছোট বড় অনেকগুলো পাহাড় আপনারা দেখতে পাবেন, অবশ্য অনেকটাই দূরে ছিল। আর এইটা হচ্ছে সেই ব্লু লেক। জলের কালারটা অবশ্য ব্লু নয়, কিন্তু নামকরণটা হয়েছে ব্লু লেক। আর জলের মাঝখানে যে বড় একটা পাথর দেখছেন পাহাড়ের মতন আর কি, এটা হচ্ছে একটা আইল্যান্ড টাইপের করা আছে। এটা কিন্তু অনেকটাই দূরে ছিল, হয়তো ক্যামেরায় অতটা জুম করে আসেনি ভালোভাবে, কিন্তু জায়গাটা সত্যিই খুব সুন্দর। আর এরপর আমরা চললাম আমাদের নেক্সট ডেস্টিনেশন নীলগিরি জগন্নাথ টেম্পল।
এই দুটো জগন্নাথ টেম্পলই এখানে কিন্তু খুব ফেমাস। আপনারাও যদি বালাসোর ভিজিট করেন অবশ্যই এটা দেখবেন। আর নীলগিরি জগন্নাথ টেম্পলের ঠিক পাশেই ছিল নীলগিরি রাজবাড়ি। আর তারপর আমরা চলে গেলাম ক্ষীরচোরা গোপীনাথ টেম্পল। এখানে কিন্তু একটা কথা বলে রাখি, দুপুর 12টার পরে এখানে ভোগ পাওয়া যায়, আর সেটা একদম খুব সুন্দর ঠাকুরের ক্ষীর প্রসাদ। আমরা যেহেতু একটু আগেই গেছিলাম তার জন্য আমরা সেদিনকে আর পাইনি। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এখানে এসেছিলেন আর ওনারই পাদপদ্ম প্রণাম করে আমরা এবার চলে যাব আমাদের হোমস্টেতে। একটু ফ্রেশ হয়ে নিয়ে আমরা লাঞ্চ করতে বসে গেলাম। প্রায় বিকেল 4টে বেজে গেছিলো সব সাইট সিন করে হোমস্টেতে আসতে আসতে। আর আজকের মেনুতে ছিল ডাল ভাত, ভাজা, একটা তরকারি, আর আমি ডিম নিয়েছিলাম, চাটনি, পাঁপড়, এছাড়া চিকেনও ছিল, মাছও ছিল, যে যেটা খাবে। আর এখন আমরা চললাম আমাদের হোমস্টের ঠিক পাশেই ছিল পঞ্চলিঙ্গেশ্বর টেম্পল। আর এখানে ঢোকার সময় গেটে টিকিট কাটতে হয়, সম্ভবত ওই 30 টাকা মতন পার পার্সন নিয়েছিল। লাঞ্চ করে উঠেই প্রায় 300টা মতন সিঁড়ি ভেঙে ওপরে ওঠা চারটিখানি ব্যাপার নয়, এটা একটু কষ্টকর হয়ে গেছিলো। কিন্তু এত ঠান্ডা ছিল, তার জন্য পঞ্চলিঙ্গেশ্বর টেম্পল দর্শন করতে গেলে তো পাঁচটা শিব তো পুরো ঝর্ণার মধ্যেই থাকে। আর এই এখন শীতের মধ্যে বিকেলবেলা যদি স্পর্শ করতে যাই তাহলে পুরো স্নানই করে যাব। তাই এখানে থেকে প্রণাম করে আমরা নিচে নেমে এলাম। এতটাই ক্লান্ত হয়ে গেছিলাম যে একটু বসে রেস্ট নিয়ে এবার ফিরবো আমাদের হোমস্টেতে। এই হোমস্টেটা পঞ্চলিঙ্গেশ্বর টেম্পলের সব থেকে কাছে, একদম পাহাড়ের কোলে।